হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, যতই দিন সামনের দিকে এগোচ্ছে ভারতীয় ভিসা ততই স্বাভাবিক হয়ে যাচ্ছে এবং ভারতীয় ভিসা সম্পর্কে অনেক বড় বড় সুখবর আসছে। বন্ধুরা, আপনারা জানেন যে গত ৫ আগস্টের পর থেকে এখন পর্যন্ত ভারতের সঙ্গে সকল প্রকারের ট্রেনে যাত্রী পারাপার সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে। কিন্তু গত কিছুদিন আগে পুনরায় ভারতের সঙ্গে চলিত মৈত্রী এক্সপ্রেস ট্রেনটি চালু করা হয়। তবে এটি যাত্রী পারাপারের উদ্দেশ্যে চালু হয়নি, এটি মোটামুটিভাবে পরীক্ষামূলকভাবে চালু করা হয় এবং যখন থেকে ভিসা কার্যক্রম স্বাভাবিক হবে তখন এটি পুনরায় চালু করা হবে। তো বন্ধুরা, এটি কিন্তু বড় একটি আশার আলো। এবং বন্ধুরা, আপনারা জানেন যে ৫ই আগস্টের পর থেকে ভারতের সকল ভিসা বন্ধ করা হয়, শুধু medical visa, double enter student visa বাদে। এবং বন্ধুরা, প্রতিদিন মেডিকেল ভিসা সর্বোচ্চ গেলে ১০০ থেকে ১৫০ করে মেডিকেল ভিসা দিত, কিন্তু বর্তমানে মেডিকেল ভিসা পুরো প্রায় স্বাভাবিক আছে বলেই বলা চলে, কারণ বর্তমানে অনেক বেশি পরিমাণে মেডিকেল ভিসা পাওয়া যায়। এবং বাংলাদেশ ও ভারতের মধ্যে আগে যে কয়টি স্থলবন্দর ছিল তা ৫ই আগস্টের পর থেকে কিন্তু তার অনেকটি বন্দরই বন্ধ করে দেওয়া হয়। কিন্তু বন্ধুরা, এখন বর্তমানে সবকটি স্থলবন্দরই চালু রয়েছে, আপনারা সবকটি বর্ডারই চালু রয়েছে, আপনারা চাইলে এখন যে কোনো বর্ডার দিয়ে ভারতে ভ্রমণ করতে পারবেন। এবং গত কিছুদিন আগে ভারতের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীর সাথে অনেকক্ষণ যাবৎ বৈঠক করে গেছেন যে কীভাবে দুই দেশের সম্পর্ক আরও উন্নত করা যায়। তো বন্ধুরা, বুঝতেই পারছেন দিন যত যাচ্ছে ততই ভারতীয় ভিসা সম্পর্কে অনেক আশার আলো দেখা যাচ্ছে। তো বন্ধুরা, ভারতীয় ভিসা সম্পর্কে কোনো আপডেট জানতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি যখনই কোনো আপডেট জানতে পারবো তা আপনাদের মধ্যে শেয়ার করে দেবো।